রাজি, আমরা তোর দয়াল ভিখারি, ইয়া গৌসুল সালাম সালাম আলাইকা ইয়া মাওলা, সালাম আলাইকা সালাম। দুই কুল সুলতান ভান্ডারি মৌলা ধনরে, দুই কুল সুলতান। এই সংসারে কে আছে আজ, এই সংসারে কে আছে আজ এমন দয়াবান, এই সংসারে কে আছে আজ, এই সংসারে কে আছে আজ এমন দয়াবান। দুই কুল সুলতান, দুই কুল সুলতান ভান্ডারি, কোনে তাকে আসমানেতে, আরে কোনে তাকে জমিনেতে, এক পলকে সায়র করে, এক পলকে সায়র করে সারাটি জাহান, এক পলকে সায়র করে সারাটি জাহান। দুই কুল সুলতান, দুই কুল সুলতান ভান্ডারে তান, দুই কুল সুলতান ভান্ডারে। এই সংসারে কে আছে আজ, এই সংসারে কে আছে আজ এমন দয়াবান, এই সংসারে কে আছে আজ
এমন দয়াবান।
দুই কুল সুলতান, দুই কুল সুলতান ভান্ডার। مولا وسلم وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم، بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جنب خصاله.
মারহাবা। এ পর্যায়ে আখেরি মোনাজাত নিয়ে আসছেন চট্টগ্রাম আশেকান আউলিয়া ডিগ্রি মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক হযরত মাওলানা শেখ আরিফুর রহমান হক্কানী সাহেব।
প্রত্যেক একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا فاغفر لنا ذنوبنا وآبائنا أجدادنا وأمهاتنا خالاتنا أخواتنا أختنا أستاذنا وشيخنا وجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات إنك كريم مجيب الدعوات. مولاي كريم আমি গুনাহগার নাসির নালায়েক আল্লাহ আদিষ্ট হয়ে আল্লাহ তোমার শাহী দরবার দুটো খালি হাত তুলে দিয়েছি। মুশকিল কুশা হাজরা উস্তাদুল উলামা শাইখুল ইসলাম মুফতি আজম আল্লামা সৈয়দ আমিন হক ফরহাদাবাদী কদ্দাস আজিজের একাশিতম উরুস শরীফ উপলক্ষে প্রস্তুতি সভার আল্লাহ আয়োজন করা হয়েছে। আল্লাহ এখানে যা কিছু আল্লাহ পড়ায় দরুদ সালাম মিলাদ কিয়াম জিকির আজকার আল্লাহ সমুদায় ইবাদত বন্দেগী তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর ফরমাই আল্লাহ। এগুলো দিয়ে কোটি গুনাহ নিচুল গরিম রহমতুল্লাহ আলামিন কামনেওয়ালার দরবারে পৌঁছাই দিন, তামাম আম্বিয়া আলাইহিস সালামের হকের মধ্যে পৌঁছাই দিন, আসহাব রসুল আনসার রসুল অলি গোস কুতুব ফির দরবার প্রত্যেক হকের মধ্যে পৌঁছাই দিন, খাস করে গোস এবারের দরবার পৌঁছাই দিন, গরিব নওয়াজ দরবারে পৌঁছাই দিন, বাহাদুর নকশবন্দ দাল বেসানির দরবারে পৌঁছাই দিন, খাস করে গৌসুল আজম শাহ শাহমতুল্লাহ কাবলা কাবা নূর রাজাক দোষের মধ্যে পৌঁছাই দিন, খাস করে আবু সালেহ লাহোরের দরবারে পৌঁছাই দিন, হযরতে বাবা ভান্ডারীর দরবারে পৌঁছাই দিন, আমিলা কয়সলের দরবারে পৌঁছাই দিন, আল্লাহ ওসি গৌসলামের দরবার পৌঁছাই দিন, আল্লাহ খাস করে আল্লাহ শাহিন শাহ শিলং মাইজভান্ডারের দরবার পৌঁছাই দিন, হযরতে শাহ সুফি ডাক্তার আল্লাহ দিদার মাইজভান্ডারের দরবার পৌঁছাই দিন, হযরতে শাহ সুফি মইনুল মাইজভান্ডারের দরবার পৌঁছাই দিন, মাইজভান্ডার শরীফের যত আল্লাহ হযরত কেরাম আছে প্রত্যেক রাখেন মাধ্যমে মসিউল্লাহ মির্জাপুর রহমতুল্লাহ দরবার পৌঁছাই দিন, তার আওলাদ ফরজন খলিফা মুহিব্বিন মুতালিব প্রত্যেক মধ্যে পৌঁছাই মুশকিল কুশা হযরত হযরত শাহ সুফি আব্দুল করিম ফরহাদাবাদী কদ্দাসিল আজ হকের মধ্যে পৌঁছাই দিন, খাস করে মুফতি আজম বাহরুল উলুম হযরত আল্লামা সৈয়দ আমিন ফরহাদাবাদী কদ্দাস আজিজ হকের মধ্যে পৌঁছাই দিন, হযরত শাহ সুফি সৈয়দ আল্লাহ খাস করে ফয়জুল ইসলাম ফরহাদাবাদী দরবার পৌঁছাই দিন, হযরত মৌলভী লুৎফুল হকের দরবার পৌঁছাই দিন, হযরত জিয়াউল হকের দরবার পৌঁছাই দিন, শাহজাদা সৈয়দ জহুর হকের দরবার পৌঁছাই দিন, হযরত শাহজাদা সৈয়দ আবু তালেব ফরহাদাবাদীর দরবার পৌঁছাই দিন। আল্লাহ খাস করে দরবারের আল্লাহ যত আওলাদ ফরজন বুজুর্গান দিন আল্লাহ খলিফা মুহিব্বিন মুতালে দুনিয়া থেকে রেহালত ফরমাইছেন প্রত্যেক দরবার পৌঁছাই দিন, হযরত শাহজাহান শাহ ফানি শাহ শের আল কাদেরী সহ সমস্ত হযরত কেরামের দরবার পৌঁছাই দিন, হযরত বেদমানি শাহ রহমতুল্লাহ দরবার পৌঁছাই দিন। আল্লাহ খাস করে গত কিছুদিন আগে আমাদের থেকে বিদায় নিয়েছেন হযরত শাহ সুফি এই দরবারের আল্লাহ জামাত খলিফা হযরত মাওলানা সৈয়দ শফিউল বারী রহমতুল্লাহ মধ্যে পৌঁছাই দিন, হযরত মাওলানা মাওলানা মোফাক্কর ইসলাম মির্জাপুর রহমতুল্লাহ দরবার পৌঁছাই দিন। হযরত মাওলানা মাহবুল হক চৌধুরীর হকের মধ্যে পৌঁছাই দিন। আল্লাহ আরো কয়েকজন আল্লাহ দরবারে সংশ্লিষ্ট যারা ইন্তেকাল ফরমাইছেন প্রত্যেকের হকের মধ্যে পৌঁছাই দিন। আল্লাহ আমাদের মেহেরবান মা বাপ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন আল্লাহ যারা এই দরবার সাথে সংশ্লিষ্ট রয়েছেন আল্লাহ খবরবাসী হয়েছেন তাদের হকের মধ্যে পৌঁছাই দিন। আল্লাহ পাক খাস করে আল্লাহ দরবারের আল্লাহ আরো যারা যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ প্রত্যেকের অন্ধকার কবরের মধ্যে এগুলো হাদিয়া পৌঁছাই দিন, অন্ধকার কবরকে আলোকিত করে দিন। আল্লাহ খাস করে এই হযরতে শাহ সুফি সৈয়দা রবিউন্নেসার হকের মধ্যে পৌঁছাই দিন। আল্লাহ পাক খাস করে এই দরবারের যারা সংশ্লিষ্ট আছেন অনেকে অসুস্থ, খাস করে মামাজান শাহ সুফি জনাব সৈয়দ মোহাম্মদ হাসান মাদ্দাজিল আলী আল ফরহাদাবাদীর হায়াতের মধ্যে বরকত দান করুন, সেবা দান করুন। মাওলানা আল্লাহ খাস করে আরো অনেক ওলামায়ে কেরামের জন্য দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ প্রত্যেকের হকে দোয়া কবুল আর মঞ্জুর ফরমাই। আল্লাহ আজকে যিনি সভাপতি আছেন মামাজান শাহ সুফি আলহাজ সৈয়দ মোহাম্মদ হুসাইন মাদ্দাজিল আলী হায়াতের মধ্যে বরকত দান করুন। আরো ফরহাদাবাদ দরবার শরীফের যত আওলাদ ফরজন আছেন আল্লাহ প্রত্যেক হায়াতে খিজরি দান করুন। দেশে আছেন বিদেশে আছেন প্রত্যেক আমান সামান রাখি আল্লাহ, আসমানি বালা জমিন কহর গজব থেকে হেফাজত ফরমাই আল্লাহ। আল্লাহ যারা যে উদ্দেশ্য নিয়ে এই দরবারে উপস্থিত হয়েছেন প্রত্যেকের মনে আশা পূরণ করে দিয়ে আল্লাহ দুনিয়া আখিরাতের বালাই দান করুন। যার আওলাদ নাই আওলাদ দান করুন, যার দৌলত নাই দৌলত দান করুন, যারা খরচের মধ্যে ঋণগ্রস্ত হয়েছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করুন, বেকার তাইলে কাজ দান করুন, অভাব মোচন করে দিন, লেখাপড়া যারা আছে তরক্কি দান করুন। আল্লাহ বিদেশের বাড়ির মধ্যে যারা রয়েছেন আল্লাহ নানা সমস্যার মধ্যে আছেন তাদেরকে আল্লাহ গায়েব থেকে সাহায্য করুন। ওলি আল্লাহদের নজর করম দিয়ে খাস করে মুফতি আজমের ফয়েজ বরকত দিয়ে তাদেরকে আল্লাহ হেফাজত ফরমাইয়া আল্লাহ তাদের মনে আশা পূরণ করে দিয়ে আল্লাহ আগামী বারোই ডিসেম্বর ওরস শরীফকে কামিয়াবি নসিব ফরমাইয়া আল্লাহ যে সমস্ত পরিকল্পনা নেওয়া হয়েছে এগুলি যথাযথভাবে বাস্তবায়ন করার খেদমত করার তৌফিক দান করি আল্লাহ। আল্লাহ যে সমস্ত হাদিয়াগুলি আসবেন আল্লাহ হাদিয়াকে যথাযথ মর্যাদা দিয়ে আল্লাহ হাদিয়া আল্লাহ যাতে তাদের তারা কষ্ট না পায় আল্লাহ আতশবাজি গোলাবাজি যত রকমের শরীয়ত বিরোধী ইসলাম বিরোধী কাজ আছেন এগুলি থেকে আমরা যাতে দূরে থাকি এগুলি পরিহার করে আদবের সহিত ইজ্জতের সহিত গৌসুল আজম মাইজভান্ডার শরীফে যেভাবে হাদিয়া নেওয়া হয় সেভাবে যাতে দরবার আনা হয়। আমাদের ভাই ভাইয়েরা আমাদের বন্ধুরা আমাদের ছেলেরা যারা আল্লাহ পাক এই হাদিয়া নিয়ে আসেন তাদের উপর রহম নাজিল করি আল্লাহ, তাদের মনে আশা পূরণ করে দিই আল্লাহ, তাদের দুনিয়াবি যত রকমের মামলা মোকদ্দমা তাইলে জয়যুক্ত করে দিই আল্লাহ। আল্লাহ অন্তর্জামী খোদা তুমি প্রত্যেকের মনে আশা পূরণ করে দিও আল্লাহ। অনেকে অনেক দূর দূরান্ত থেকে নিজের গুরুত্বপূর্ণ কাজ ফেলে আজকের এই প্রস্তুতি সভার মধ্যে শরীক হয়েছেন, প্রত্যেকের মনে আশা পূরণ করে দিও আল্লাহ। আল্লাহ প্রত্যেকের হাজত পূরণ করে দিও আল্লাহ। হজ্জ বাইতুল্লাহ, জিয়ারত মুস্তাফা, দিদার মুস্তাফা নসিব ফরমাই আল্লাহ। খাস করে সমস্ত বুজুর্গানের দ্বীনের হকের মধ্যে আল্লাহ এ ফরিয়াদ কবুল আর মঞ্জুর ফরমাই আল্লাহ। আল্লাহ পাক তোমার দরবারে ফরিয়াদ, আজকে আমরা আবার যাওয়ার সময় সহি সালামতে গন্তব্যস্থানে পৌঁছার তৌফিক দান করি আল্লাহ। বারো তারিখ আজিমুস শান উরুস শরীফকে কামিয়াবি নসিব ফরমাই আল্লাহ। আল্লাহ আমরা চাই তোমার ওলির একটা নজর করম, তাদের একটা দয়া। আল্লাহ আমরা গুনাহগার বিদায়, পাপী বিদায় তোমার ওলির দরবারে উপস্থিত হয়েছি। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ তোমার ওলির নবীর দরবার তো আমরা যেতে পারতেছি না, তোমার অলির দরবার হচ্ছে তোমার নবীর দরবারের আল্লাহ স্টেশন। আল্লাহ অলির দরবারে গেলে খোদা বাবার স্টেশন বলা হয়েছে। আমরা এই জন্য উপস্থিত হয়েছি, প্রত্যেকের মনে আশা পূরণ করে দিই আল্লাহ। যে যে আশা নিয়ে উপস্থিত মনে আশা পূরণ করে দিই আল্লাহ। আগামী বারো তারিখে উরুস শরীফের মধ্যে প্রত্যেককে খেদমত করে মুফতি আজমের ফয়েজ বরকত হাসিল করে দুনিয়া আখিরাতে আল্লাহ যাতে আমরা কামিয়াবি হতে পারে সে তৌফিক দান করি। দেশের পরিস্থিতি আল্লাহ ভালো করে দিই আল্লাহ। দেশের মধ্যে অরাজকতা, বেহায়াপনা, বিশৃঙ্খলা, বিশেষ করে নবীর দ্রোহী, খোদার দ্রোহী দ্রোহী থেকে আমাদের দেশকে হেফাজত করি আল্লাহ। ওলি আল্লাহদের দুশ্মন, গুস্তাখে রসুল, গুস্তাখে ওলি, আল্লাহ এগুলি থেকে আমাদের দেশকে হেফাজত করি আল্লাহ। আল্লাহ আমাদের ওলি আল্লাহ ছায়ার তলে থেকে তাদের আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা করার জন্য যে সমস্ত লোক দরকার আল্লাহ তুমি গায়েব থেকে সাহায্য করে তাদেরকে ক্ষমতা বসাই দেশের মধ্যে শান্তির পরিবেশ দান করি আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনারা পূর্ব
মুখোমুখি হয়ে সারিবদ্ধ হয়ে বসে পড়ুন, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। এতক্ষণ পর্যন্ত এতক্ষণ পর্যন্ত আপনারা আদবের বরখা লাভ করেন নাই, শেষ পরিশেষে যেন আপনারা কোনো রকম বিশৃঙ্খলা না হয়, সবাই সবাইকে সহযোগিতা করবেন। পূর্ব পশ্চিম মুখোমুখি হয়ে বসে পড়ুন, পূর্ব পশ্চিম হয়ে আপনারা বসে পড়ুন। আপনাদেরকে শৃঙ্খলার সহিত তবরুক বিতরণ করা হবে, কেউ টানাটানি করবেন না, সুন্দরভাবে তবরুক গ্রহণ করুন।
জি আল্লাহ আচ্ছা দিবেন কষ্ট করে।
ভালো।
চুরি মুবারক।